আপনি জানেন যে এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স চারা গাছ, এটা একটা বিষ বৃক্ষ, এটা দিয়ে আমার হবে এতগুলা রোগ। আর এই চারা উপড়ে ফেলতে হবে কিভাবে? এই চারা উপড়ে ফেলতে হলে আমাকে কি করতে হবে? গোড়া মেরে কেটে দিলে আমাকে রোজা রাখতে হবে, আমাকে ভাত, রুটি, ফল, দুধ, প্রসেসড ফুড ইত্যাদি এগুলো বন্ধ রাখতে হবে। পরে আপনি কোষ খালি হলে ভাত খাবেন, সেটা সমস্যা নেই। তবে কোন ভাত খাবেন সেটা আমরা আপনাকে বুঝাই দিব, কখন খাইতে পারবেন সেটা রিপোর্ট দেখে বুঝাই দিব। আমরা শিখাচ্ছি যে হোমায়ার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে গেল, হোমায়ার বেশি মানে আপনার এই গাছটা বড় হয়, ঠিক আছে? হোমায়ার এক মানে এরকম কোনো গাছপালা নাই, চারা গাছও নাই, বোঝা গেল? চারা গাছও নাই। তা এখন এই চারা গাছ যদি না থাকে তো এখান থেকে বটবৃক্ষ হবে কিভাবে? আমার কি বুঝেন নাই কথা? ধরেন আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সই নাই, diabetes হবে কেমনে? আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সই নাই, আপনার প্রেশার কেমনে হবে? কথা বুঝেন নাই? ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, কিভাবে হার্ট অ্যাটাক হবে বলেন? তাইলে এইটা যদি না থাকে 60-70টা রোগ হইতেই পারবে না। এটা কত গুরুত্বপূর্ণ জিনিস, এইটা শিখাইতেছি। কিন্তু এরা এসে এগুলো না শিক্ষা হুদা কামে খালি হ্যাঁ এই সমস্যা এই সমস্যা, বুঝলোই না কিছু। আরে সমস্যা থাকবেই না, ঝামেলা এইটা রাখেন না, কোনো সমস্যাই থাকবে না। তাহলে এখন এই গাছটা উপড়ে ফেলতে হলে আমাকে রোজা রাখতে হবে, আমাকে ব্যায়াম করতে হবে, আমাকে সেভাবে খাইতে হবে, ওই যে বোনের মতো সিরিয়াস হইতে হবে। মানে সিরিয়াস না হয়ে এখানে টিকে থাকতে পারবেন না। তো এগুলা বেঁকে গলা এসে কবে, আমি ডিম পাবো কই, আমি মাছ পাবো কই, আমি মাংস পাবো কই, আমি সবজি পাবো কই। তো বেড়া তুই কিছু পাবি না, তো যা ওষুধ খা। আরেকজন এসে কয় আমি কেমনে ঘুমাবো, সবাই রাত জেগে থাকে, আমি ব্যায়াম করার সময় পাই না। তো ঠিক আছে যা ওষুধ খা। এ নাই তো কইছে কেটা তোরে, তুই যাবি হলো যে ওষুধ দেওয়া ডাক্তারের কাছে, এই বেটা কতদিন ধরে খাইছে, তুই এর লগে খাবি। কথা বোঝেন নাই? তুমি ওষুধও খাবা না, নিয়মও মানবা না, তুমি কোন কি তুমি কি কোন হনু হইছো? যে কোনো এক লাইনে আসতে হবে। কি কন? আমরা তো আর সবাইকে বাধ্য করছি না যে এই আসো এখানে, আমি বলি নাই। তোমার পছন্দ হলে আসতো ভালো, মানতে পারবা না ভালো চলে যাও, শুনছো ভালো কথা, অনেকক্ষণ ধরে কষ্ট করছো, এবার বুঝছো যে তোমার পক্ষে এটা সম্ভব না, যাও ওয়ালাইকুম আসসালাম, বাড়ির যাও গই, যাইয়া ওই আশেপাশে ডাক্তার আছে দেখাও, বিশেষজ্ঞ দেখাও, বিদেশ যায় দেখাও, ওষুধ খাও, কাটাছেড়া করো, তুমি ওই লাইনে হাঁটো, ঠিক আছে কথা? কিন্তু এখানে আইসা তুমি মানে কি, তুমি কি বায়না করতেছো, বাচ্চা পোলা লেদা সুটকিয়া, আমি ব্যায়াম করুম যে আমার টাইম নেই, হ্যাঁ আমি খাবার কই পাবো? এবারে তুই কই পাবি, তোর ডিম আমি আইনা তোরে দিয়ে আসুন না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।